দেখুন, স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওটা আমি কিভাবে শ্যুট করলাম, কিভাবে এডিটিং করলাম, A to Z আপনাদেরকে দেখাবো। Let's go shooting and editing পার্টে চলে যাব ইনশাআল্লাহ।
সর্বপ্রথম CapCut ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে যে নিউ প্রজেক্টটা আছে, এই নিউ প্রজেক্টের উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনি যে ভিডিওটা এডিটিং করতে চাচ্ছেন ওই ভিডিওটা আপনাকে সিলেক্টেড করে আপনার গ্যালারি থেকে আপনার টাইমলাইনে নিয়ে নেবেন। সিলেক্টেড করে অ্যাডে ক্লিক দিলে আপনার একটু লোড নিয়ে সরাসরি আপনার এই টাইমলাইনে ভিডিওটা চলে আসবে। ভিডিওটা চলে আসার পরে আপনার সর্বপ্রথম যে কাজটা সেটা হলো, আমি তার আগে বলি যে আপনি যখন শুটিংটা নেবেন, শুটিংটা নেওয়ার সময় এমন ফাঁকা একটা আগে শ্যুট নিয়ে নেবেন, ঠিক আছে? এটা ওই 20-30 সেকেন্ডের মতন নিয়ে নেবেন, ঠিক আছে? এই ফাঁকা শ্যুটটা নেওয়া হয়ে গেলে তারপরে আপনি কি করবেন আমি আপনাকে দেখাচ্ছি। তারপরে হলো আপনি এইখানে এরকম এসে বসবেন, বসে একটা অভিনয় করবেন, ঠিক আছে? প্রথমে ওই যে ফাঁকা শ্যুটটা নিলেন, তারপরে দ্বিতীয় যে শ্যুটটা নেবেন, ঠিক আছে? এই শ্যুটগুলো সব একবারে নেবেন। আপনার ফোনটাকে বা আপনার ক্যামেরাটাকে আপনার ট্রাইপডের উপরে রাখার পরে শ্যুটগুলো কিন্তু আপনি একেবারে নেবেন, তাহলে কিন্তু সুন্দর হবে, ঠিক আছে? আপনি যদি আলাদা আলাদা করে নেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো মিলাইতে কষ্ট হবে। আচ্ছা যাই হোক, তো আপনি একবারে নেবেন ট্রাইপডের পরে রেখে, ঠিক আছে? প্রথম শ্যুটটা ওই যে ফাঁকা শ্যুট আপনি নিয়ে নিলেন, এরপরে আপনি এভাবে অভিনয়টা করবেন। এই যে আপনার একটা ক্লাব দিলেন, দেওয়ার পরে এরকম চুপ করে খানিকক্ষণ বসে থাকবেন। যত সময় ওই যে মাথাটা ঘুরে দেখছেন ঠিক অত সময় এরকম বসে থাকবেন। বসে থাকার পরে আপনি এবার ওই যে ঘাড় ধরে একটু ওই যে অভিনয় করলেন, হ্যাঁ ঠিক আছে? ওই অভিনয়টা করা হয়ে গেলে আপনি ওই যে আপনি ওকে দিয়ে দিলেন, ঠিক আছে? অভিনয়টা করা হয়ে গেলে আপনি দিয়ে দিলেন ওকে, ডান করে দিলেন। ঠিক এই পর্যন্ত আপনার রাখার পরে আপনি স্প্লিট করে দিবেন ভিডিওটা। আপনার কিন্তু শ্যুটগুলো কীভাবে নেবেন সেটা আমি আপনাকে বলে দিলাম। এবার এই ভিডিওটাকে আপনারা কাট সাট করবেন। এবার ভিডিওর উপর ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে আপনি এটা স্প্লিট করে দেন এই পর্যন্ত রেখে রেখে পিছনের এই অংশটা ডিলিট করে দেন, সেই সাথে CapCut লোগোটাকেও আপনি ডিলিট করে দেন। দিলাম, দেওয়ার পরে আমরা আবার প্রথমে চলে আসব। আচ্ছা, এই যে ফাঁকা শ্যুটটা নিয়েছিলাম, এই ফাঁকা শ্যুটের উপরে আপনি একটা ট্যাপ দিবেন। দেওয়ার পরে আপনি একদম লাস্টের দিকে চলে যাবেন, দেখবেন এখানে আপনার ফ্রিজ আছে, এই ফ্রিজের উপরে একটা আপনি ক্লিক দিবেন, ঠিক আছে? এই যে আমি দিলাম, ফ্রিজের উপর ক্লিক দিলে দেখেন একটা স্ক্রিনশটের মতন হয়ে গেল। এবারে পিছনের সাইডের এই অংশটা আপনি কি করবেন, ডিলিট করে দিবেন, ঠিক আছে? আর এই যে সামনের যে অংশটা, এটাকে আপনি ধরে ওভারলি করে নেবেন। এটা ট্যাপ দিলে সিলেক্টেড হয়ে গেল। এরপরে আপনি চলে আসবেন সরাসরি এই যে ওভারলিতে। আমি প্রত্যেকটা বিষয় মার্ক করে দেবো যাতে আপনার সুবিধা হয়। ওভারলিতে ক্লিক দিলে এই ভিডিওটা সরাসরি টাইমলাইনের আপনার নিচে চলে আসবে। এবার এটা ট্যাপ দিয়ে আপনার একদম এই ভিডিও সমান সমানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে উপরে যে ভিডিওটা ফ্রিজ ছিল ওই ভিডিওটা আপনি সিলেক্টেড করে এই ভিডিওটা লম্বা করে নেবেন। এটা হলো ওই যে প্রথম যেটা, এটা এরকম একটু লম্বা করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, লম্বা করে নেওয়ার পরে আপনার এই নিচে যে ভিডিওটা আমরা নিয়ে আসলাম, এই ভিডিওটাকে আমরা এবার একটু কেটে নিব, ঠিক আছে। এই ভিডিওটা আমরা একটু কাটছাট করে নিব এবার, ঠিক আছে। আমরা দেখি কোথা থেকে এটা আমরা নিতে পারি। আচ্ছা, আমরা এটা লাস্ট মাথা, তাহলে এর অভিনয়টা শুরু ছিল যেখানে, ওইখান থেকে আমাদেরকে স্প্লিট করে নিতে হবে, ঠিক আছে। এই যে প্রথম যে ক্লাবটা দিল, তালিটা দিল, ওইটা পর্যন্ত আমরা নেব। তালি দেওয়ার পরে যে মাথা ঘুরে ঠিক ওইখানে আমরা রেখে এটা স্প্লিট করে দেব। হ্যাঁ, আচ্ছা, এই যে ক্লাব দিল, হ্যাঁ, এই যে আমরা এইখানে রেখে এটা স্প্লিট করে দেব, ঠিক আছে। এটা এই স্প্লিট করে দিলাম। দেওয়ার পরে এই বাম সাইডের এটা আমরা ডিলিট করে দেব, ঠিক আছে। দেওয়ার পরে এই ভিডিওটা ধরে আমরা এখন একদম প্রথমে নিয়ে যাব। যে আমরা একদম ভিডিওটা শুরু থেকে নিয়ে আসলাম, ঠিক আছে। এবার এখান থেকে আমাদের মূল ভিডিওটা স্টার্ট। তাহলে নেক্সট পার্টে আমরা এই ভিডিওটা ঠিক যেখান থেকে আপনার ক্লাব দিছিল, অর্থাৎ তালি মারছিল, ঠিক আমরা ওইখানে রেখে ভিডিওটাকে স্প্লিট করে দেব। হ্যাঁ, এখানে রেখে এটা আমরা স্প্লিট করে দেব, ঠিক আছে। আর লাস্টে যে আমরা যেখান থেকে মাথা ঘোরাটা বন্ধ হবে, অর্থাৎ উনি যে ঘাড় ধরে অভিনয়টা করছিল, এই ঘাড় ধরে অভিনয়টা এই যে, তাহলে এর একটু আগে আমরা রাখবো, এই যে এখানে রেখে আমরা এটা স্প্লিট করে দেব, এই যে স্প্লিট করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা এই লাস্ট পর্যন্ত যেখানে আছে এটা আগে আমরা এই যে এই পর্যন্ত রেখে উপরের লেয়ারটাকে আমরা স্প্লিট করে কেটে নিব, সমান করে নিব, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এবার আমরা এই যে মাঝখানে যেটা আমরা কাটলাম, এই যে এটা ক্লাব দেওয়ার পরে যেটা কাটলাম এটার উপর আমরা ক্লিক দেব। এটার উপর ক্লিক দিয়ে আমরা চলে যাব মাস্কে। এই যে মাস্ক, সরাসরি আমরা মাস্কে চলে যাব। মাস্কে ক্লিক দেবো। মাস্কে ক্লিক দেওয়ার পরে এখানে মাস্কের অনেকগুলো টুল আপনার ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি এই যে সাইক্লোন এই টুলের উপরে আপনি একটা ক্লিক দিবেন, দিলে একটা বৃত্ত চলে আসবে, দেখবেন। এখন এই বৃত্তটা আসার পরে এটা আপনি ধরে একটু ছোট করে যতটুকু লাগে ততটুকু আপনি রাখবেন, ঠিক আছে। আপনার ঠিক মাথাটা যতটুকু লাগবে ততটুকু রেখে আপনি এইখানে রেখে এই যে নিচে যে টিক মার্কটা আছে এখানে আপনি একটা টিক মার্ক করে দিবেন, দিলে এমন হয়ে যাবে। তারপরে আপনি এটাকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে এই স্ক্রিনশটটা আপনি কেটে নেবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা এই যে এরকম কেটে নেওয়ার পরে আপনি আবার দ্বিতীয়বার আবার আপনি এই মাস্কে ক্লিক দিবেন। মাস্কে ক্লিক দেওয়ার পরে আপনার এটা মাথাটা আউট হয়ে যাবে। আপনি এই সাইক্লোনে যদি আবার ক্লিক দেন তখন আউট হয়ে গেলে আপনি নিচে টিক মার্কে ক্লিক দিবেন। দেওয়ার পরে ঠিক এইখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এবার আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যেয়ে আপনি ওই মাথা কাটা ওই ছবিটা আপনি নিয়ে আসবেন। এই যে এবার আপনার এইখানে আসতে হবে, এই যে অ্যাড ওভারলি, অ্যাড ওভারলিতে ক্লিক দিবেন, ওই ছবিটা নিয়ে আসবেন, ঠিক আছে। মাথা কাটা ওই ছবিটা নিয়ে এসে এই ছবিটা রিসাইজ করে বসায় দেবেন, যেমন মাপ লাগে, ঠিক আছে।
বসে দেওয়ার পরে এবার আপনি এটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে যেখান থেকে ওই অভিনয়টা শুরু হয়েছে ঠিক ওইখানে রাখবেন, ঠিক আছে। রাখার পরে এই ভিডিওটার উপরে আপনি আবার ট্যাপ দিবেন, দিয়ে আপনি চলে যাবেন এই যে প্লাস আইকনে। প্লাস আইকনে ট্যাপ দিলে দেখবেন আপনার এখানে অটোমেটিক একটা কি ফ্রেম উঠে আসছে, ঠিক আছে। আচ্ছা, কি ফ্রেম ওঠার পরে আপনি চলে যাবেন লাস্টে, একবার দেখবেন এখানে এই যে ট্রান্সফর্ম আছে, ট্রান্সফর্মে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে প্রথম যে টুলটা, এই টুলটার উপরে আপনি ক্লিক দিবেন। দেখেন মাথা ঘোরা শুরু করছে কিন্তু, ঠিক আছে। এই যে এবারে ভিডিওটা একটু সামনে নেবেন, নেওয়ার পরে আবার এটাতে ক্লিক দিবেন। এই যে আবার একটু সামনে নেবেন, আবার এরকম ক্লিক দিবেন। এভাবে সামনে নেবেন আর এরকম করে চারবার করে ক্লিক দিবেন। একটু ফাঁকা করে যখন দিবেন তখন কিন্তু একটু স্লো হবে। এভাবে আপনি পুরোটা এ করে নেবেন। অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট সেকশন ওপেন আছে, কমেন্ট করবেন এবং ভিডিওগুলা আপনি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, তাহলে এটা দেখবেন আর পরবর্তীতে আপনি কাজ করতে পারবেন। আর বেশি বেশি শেয়ার করলে আপনার বন্ধুরা দেখতে পাবে, তারাও কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারবে, উৎসাহিত হবে। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে পাশে থাকবেন। আপনারা নিত্য নতুন এমন ধরনের টিউটোরিয়াল ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের অনেক বন্ধুরা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবো, কিভাবে CapCut এর বেসিক সব কিছু জানতে চাইছেন, কিভাবে এডিটিং আরও বেসিকগুলো, তো আমাদের নতুন একটা চ্যানেল লঞ্চ করবে এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ। চ্যানেলটির নাম হলো বাংলার টেক। বাংলায় লেখা থাকবে বাংলার, আর ইংলিশে লেখা থাকবে টেক। বাংলার টেক চ্যানেলটি আপনার লঞ্চ করবে। এই চ্যানেলে আপনি কিভাবে ইউটিউব তৈরি করবেন, ইউটিউব চ্যানেল কিভাবে ইউটিউব আপনার চ্যানেলটি কাস্টমাইজ করবেন, কিভাবে ফেসবুক পেজ তৈরি করবেন, ঠিক আছে, CapCut এর বেসিক আপনার এডিটিংগুলো শিখবেন, এরম A to Z বিভিন্ন ধরনের থাকবে, বা ফোন সম্পর্কে অনেক বিষয় থাকবে সেই চ্যানেলে। তো সেই চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, ঠিক আছে। এবার এভাবে আপনার একদম সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে লাস্ট পর্যায়ে আপনি এখানে যে শেষ মাথায় দিয়ে দিলাম, এটা হয়ে গেল ভিডিও কমপ্লিট। এবার আমরা একটু
ফাইনাল রেজাল্টটা একটু দেখি। দেখুন ওই যে ক্লাব দিল, তারপরে কিন্তু মাথা ঘুরছে, ঠিক আছে? ওই যে আমি দূর দূর দিয়েছি বলে ওগুলো স্লো ঘুরছে। আপনি যখন কি ফ্রেমটা নিকটে দিবেন তখন তাড়াতাড়ি ঘুরবে। ওকে, একদম কমপ্লিট হয়ে গেল। এভাবে আপনারা দেখবেন আর ভিডিওগুলো তৈরি করবেন খুব সুন্দর করে।
এবার উপরে ক্লিক দিয়ে আপনি ভিডিওটাকে এক্সপোর্ট করে নেন আপনার গ্যালারিতে।
ওকে বন্ধুরা, thank you very much. যারা ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, ফলো করবেন ফেসবুক থেকে দেখলে, আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং এই চ্যানেলটি আপনি যদি নতুন হন এই চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন ধরনের নিত্য নতুন টিউটোরিয়াল দেখার জন্য। Okay, thank you very much. দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।